তো যাই হোক, 3 ট্রিপে 500, ইয়া 3 ট্রিপে 500, 3 ট্রিপে 500। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও বেরোইছি আজকে উবারের জন্য, কারণ উবার ছাড়া গতি নেই, উবারকে নিয়ে সাথে থাকতে চাই। তো চলুন, প্রথমে একটা কল চলে আসছে। আমি তো অলওয়েজ বাসা থেকেই ট্রিপ একটা কল অ্যাকসেপ্ট করি। তো একজন যাবে ছিল গুলশান নাকি বনানীতে জানো, আমি ভুলে গেলাম আর কি, যে আবার জিজ্ঞাসা করবো নি, সমস্যা নাই। চলুন আগে ভাইকে পিক করি, পিক করে যাই, কারণ ভাইয়ের একটু তাড়াহুড়া আছে, তাই একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। তো সমস্যা নাই, ভাইকে আগে পিক করি, দেন কথা বলি। হ্যাঁ চলুন, ভাই মনে নিচে আছে, কারণ ভাই অনেক তাড়াহুড়া করছিল যে আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো সমস্যা নাই, ভাইকে নিয়ে তাড়াতাড়ি চলে যাব। যাব কালশি হয়ে যেতে হবে, ওই যে এই গলিতে যেতে হবে। আপনি বনানীতে না, আপনি যাবেন না?
হ্যাঁ, অনেকটা অর্ধেক।
হ্যাঁ শিওর, বুঝতে পারছি। এখন
নিচে নেট পায় না তো, এই জন্য আপনাকে দেখা।
সমস্যা নেই, করে নিয়েছি। এখন যাই আর কি, ভাইকে নিয়ে বিজয়সনী হয়ে যাব। বিজয়সনী হয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবো। তো let's go, চলুন। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, আর পারলে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মাধ্যমে আমি উপরে যেতে চাই। আপনারা যদি আমাকে ভালোবাসেন বেশি বেশি করে শেয়ার করে দেন। তো চলুন এখন ভাইকে নিয়ে অনেকটা ওখানে চলে যাই। এটা হচ্ছে মিরপুর থেকে, এখন সময় হচ্ছে 10টা 58 বাজে। তো এই যাত্রীকে এদিকে যত তাড়াতাড়ি পারবো নামায় দেওয়ার চেষ্টা করবো, কারণ তার ভাইয়ের যাত্রীর অনেক তাড়া আছে। তো চলুন এখন যাই আগে। তো ওই যে ভাইকে নিয়ে চলে আসছি ভাই ডেস্টিনেশনে। কি হয়েছে? আচ্ছা ধন্যবাদ ভাই। তো 160 টাকা আসছিল, ভাই আমাকে 170 টাকা দিল। যাই হোক, এখন এই যেখানে গাড়ি রাখা যাবে না, এখন ওই সাইডে গিয়ে দাঁড়াই। গাড়িতে আমি সাধারণত এখানে রাখিও না, কারণ এখানে খুব রোদ পড়ে। চলুন তাহলে আমরা সামনে গিয়ে দাঁড়াই। সকালবেলা ভগবান ভরসা, 170 টাকা ঢুকে গেল, সকালের ইনকামটা শুরু হয়ে গেছে। এখন নেক্সট ট্রিপগুলো আমরা ওইদিকে গিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পর যদি পাই তাহলে নিয়ে যাবো আর কি। ভাইকে নামাই দিতে না দিতেই ইনড্রাইভার একটা কল আসছে, দেখি নিয়ে যাই, কারণ যেহেতু আজকে সন্ধ্যার পর একটু কাজ আছে, তাড়াতাড়ি টাকা তুলে যদি যাইতে পারি আমার জন্য একটু ভালো হবে। হ্যালো,
জি হ্যালো।
জি ভাই কোথায় যাবেন?
ভাইয়া কুড়িল রোড যাবো।
কুড়িল বিশ্ব রোড।
হ্যাঁ।
আচ্ছা লোকেশনে থাকেন, আমি আসতেছি।
ঠিক আছে। তো ভাইয়া যাবে কুড়িল বিশ্ব রোডে, তো যাই দেখি ভাইয়ের লোকেশনে গিয়ে ভাইকে পিক করে দেন চলে যাই, নিয়ে যাই। কুড়িলে গেলে লাভ হচ্ছে, কারণ ওদিকে আমরা বসুন্ধরা ঢুকতে পারবো, তো প্যারা নাই, চিল। চলুন তাহলে আগে যাই পিক করি ভাইকে। তো এই যে ভাই চলে আসছে, আমি এই ভিতর দিয়ে আসছি তো।
আমি এখানে দাঁড়াইছিলাম।
হ্যাঁ, এই যে এটা ডোমিনোজ পিৎজা, এই জন্য বললাম।
ও ডোমিনোজ বলতেছেন, আমি হলো বুঝতে পারতেছিলাম না।
ও আচ্ছা আচ্ছা, হেলমেট পরা ছিল হয়তো, এই জন্য বুঝতেছিলেন না। পিক করে নিয়েছি ভাইকে নিয়ে, এখন যাচ্ছি সেই কুড়িল বিশ্ব রোডে ওখানে। তো চলুন এখন কুড়িল বিশ্ব ওখানে যাই। ভাইকে নিলাম কটা বাজে? 11:38 বাজে। ভাইকে যাই, এই যাত্রীকে নিয়ে নিলাম। তো এই যাত্রীকে নিয়ে গুলশান 1 থেকে নিয়ে যাচ্ছি কুড়িল বিশ্ব রোডে, ওখানে ভাইয়ের ডেস্টিনেশন। তো ভাড়া খুব কম, কিন্তু তবুও গুলশান থেকে বের হইতে হবে এই সময়, কারণ গুলশানে এই সময় ভাড়া পাওয়া খুব টাফ। তো যেহেতু পেয়ে গেছি কুড়িলের দিকে, আর ওদিকে বসুন্ধরা আছে, সেহেতু ভাইকে নিয়ে নিলাম। ভাড়া কম হলেও ভাইকে নিয়ে নামাই দিই, এখান থেকে বের হয়েছি। চলুন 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 চলুন, তাড়াতাড়ি চলুন। কই যাবে? ও না, হেলমেটটা দিয়েন। ঠিক আছে। তো এই যে পাশে যমুনা ফিউচার পার্ক, এই ভাই এখানে নেমে গেল, কুড়িল গেল না কেন যেন যাই না। তো আমরা এখান থেকে চলে যাই অন্য সাইডে, যদি কল পাই তাহলে ট্রিপ নিয়ে চলে যাবো, সমস্যা নেই। তো এই যে ভাইকে পাইলাম, এখানে আসার সাথে সাথেই আমি যাবো, আগায় যাবো ভাবছি, তা ভাই এসে আবার বলতেছে ভাই যাবেন নাকি। তো এই ভাইকে নিয়ে নিচ্ছি, ভাই যাবে সৈনিক ক্লাব। আমি পড়াই দিই দেন, হ্যাঁ চলেন। তো এই যে ভাই বললো যে সৈনিক ক্লাব যাবে, তো ভাইকে এই যে নিয়ে নিচ্ছি, আবার নিয়ে চলে যাই। 150 টাকা বললো যে 150 টাকা দিবে। তো চলুন আমরা সৈনিক ক্লাবের দিকে চলে যাই। এইভাবে ভাড়া পাইলে ভাই ভালো, একটা পর একটা পরে ভাইলে ভালো ভালো হয়, তাহলে আমার তাড়াতাড়ি টাকা উঠে যায়, আমি তাড়াতাড়ি চলে যেতে পারি। তো যাই হোক, 3 ট্রিপে 500 আসতেছে, আবারও অনেকদিন পর 3 ট্রিপে 500। এক সময় ছিল 2 ট্রিপে 500, এখন আসছে 3 ট্রিপে 500। তো যাই হোক, 3 ট্রিপে 500, ইয়া 3 ট্রিপে 500, 3 ট্রিপে 500। চলুন যাই, ভাইকে নামাই দিয়ে 500 টাকা আমি অ্যাডজাস্ট করে ফেলি, 500 টাকা মানে একসাথে করে ফেলি।